আলহামদুলিল্লাহ, আবারও এক বছর পর বসের সঙ্গে পুরো টিম নিয়ে ঘুরতে যাচ্ছি। মালয়েশিয়ার খুবই সুন্দর একটি শহর শ্রীমনিয়া। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমাদের বস প্রত্যেক বছর একবার করে ফ্যামিলি ডে করে থাকে, আমাদের সবাইকে নিয়ে অনেক দূরে দূরে ঘুরতে চলে যায়, আর এর সম্পূর্ণ খরচ আমাদের বসের। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তায় আছি, আর মালয়েশিয়ার রাস্তাঘাট এতটা সুন্দর ছবিকেও হার মানাবে। তো চলে এসেছি আমরা সেই শ্রীমনিয়া ইকো পার্কে। যদিও আমরা এখানে দুই দিন থাকবো হোটেলে, আপনাদের সাথে আস্তে আস্তে আমি সব কিছু শেয়ার করব। আপনারা চাইলেও বাচ্চাদেরকে বা ফ্যামিলি অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, একদম গ্রাম গ্রাম ফিল পাবেন, নিজের হাত দিয়ে ফল ছিঁড়তে পারবেন, ফুল ছিঁড়তে পারবেন এবং ডাব নারিকেল খেতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। গত ভিডিওতে আপনারা দেখেছেন। তো রাতে বেশি ভালো লাগে, লাইটিং করা থাকে, বিভিন্ন রকমের টক ফল আছে এখানে, আপনারা নিজের হাত দিয়ে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবেন। একদম ছোট গাছ, হাত দিলেই পাওয়া যাবে। তো আমরা গেট দিয়ে ভিতরে ঢোকার পর বুঝতে পারলাম যে এটা বিশাল বড় একটি পার্ক। এখানে চিড়িয়াখানা আছে, খাল আছে এবং পাখিদেরকে বাসা তৈরি করে দিয়েছেন মালয়েশিয়ার সরকার, এবং বিভিন্ন রকমের ফল, ফুল, টক, সবজি সব কিছু এখানে পেয়ে যাবেন। তো তারপরে দেখতেই পাচ্ছেন আমাদের জন্য গিফটের ব্যবস্থা করা হয়েছে। এখানে যেহেতু খেলা হবে, চুকানিকা বলে মালয়েশিয়াতে, যেই দলগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য রয়েছে স্পেশাল পুরস্কার। যদিও আমরা পুরস্কার জিতে নিয়েছি, আপনারা গত ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ফিল। আর আমার কেন জানি মনে হচ্ছিল বস কেন আমাদেরকে আর একদিন বাড়িয়ে দেয়নি, তিন দিন থাকতে পারলে সবচেয়ে বেশি ভালো লাগতো। আর এই তো দেখতেই পাচ্ছেন মাচা করা আছে উপরে উঠে ভিডিও করার জন্য। আপনাদের কোন এলাকায় কি বলে আমি জানি না, তবে আমাদের ভোলাতে বলে চঙ্গা। তো দেখতেই পাচ্ছেন আমি উঠতেছি নামতেছি, অনেক বেশি সুন্দর লাগতেছে, একদম সিঁড়ির মতো। তবে এটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা। তারপরে উপরে উঠে দেখলাম যে এখানে খুব সুন্দর গেমসের ব্যবস্থা আছে, আপনারা চাইলে খেলতে পারেন। আমরা অনেকক্ষণ দুষ্টামি করলাম, ভালোই লাগলো। তো তারপরে চলে আসলাম আরও উপরে, যেখান থেকে ভিউটা অনেক বেশি সুন্দর আসে এবং এবং এখানে বসে এক কাপ কফি খেতে পারলে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমরা যেহেতু কফি এখন খাবো না, তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে নিচে চলে আসলাম, দেখুন কত বড় একটি খাল। আর মালয়েশিয়াতে খালকে বলে লঙ্কান। আর আমার হাজবেন্ড সাইকেল চালাচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো মালয়েশিয়াতে বাংলাদেশের মতো এরকম দৃশ্য দেখে কার কার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই জানাবেন আমার আজকের লুকটা কেমন লাগছে। আমার ভিডিওর জগতে এই প্রথম আমি র সাদা স্কার্ফ পরেছি। আমার ড্রেস এবং আমার স্কার্ফটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই তো এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে, আমরা লাঞ্চের জন্য চলে এসেছি।
এখানে আমাদের বাংলাদেশি খাবার পেয়ে গেলাম, সমোসা ছিল, ডোনাট ছিল, আর হচ্ছে মি কারি, অনেক বেশি ইয়ামি ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদেরকে হোটেলের চাবি দিয়ে দিয়েছে। আমরা এখন রুমে গিয়ে একটু রেস্ট করব বা ড্রেস চেঞ্জ করব। তারপরে
এক ঘন্টা পরে আমাদের বিভিন্ন রকমের প্রতিযোগিতার খেলাগুলো শুরু হবে। যেই দল জিতবে সেখানে কাউন্টিং করা হবে এবং রাতে আমাদেরকে প্রাইজ দেওয়া হবে। তো এ তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে একটা জিনিস আমার কাছে ইউনিক লাগলো, সেটা হলো এই হোটেলটা ছিল টিনের, উপরে টিন, চতুর্পাশে টিন, কিন্তু ভিতরে এত সুন্দর ডেকোরেশন, বোঝার কোনো উপায় নাই যে আমরা টিনের বাসাতে আছি।
রাতে যখন বৃষ্টি আসছিল টিনের চালে কি সুন্দর গুড় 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 শব্দ পাচ্ছিলাম। বহু বছর পর এই শব্দটা কানে বাজলো। তবে আমরা বর্তমানে মালয়েশিয়াতে যেখানে থাকি সেখানে আসলে বোঝার কোনো উপায় নাই, ভিতর থেকে যে বাহিরে বৃষ্টি হচ্ছে শব্দ আসতেছে। তো এই ফিলটা আমি নয় বছর আগে বাংলাদেশে পেয়েছি।
তো যাই হোক, সব মিলিয়ে আমাদের ফ্যামিলি ডের প্রথম দিনটা অনেক বেশি ভালো কেটেছে। সর্বপ্রথম আমি বস এবং ম্যামকে
ধন্যবাদ জানাতে চাচ্ছি এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। বাইয়া বাইয়া ত্রেমা কাসি বস এবং ম্যাম।